প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা সুস্থ আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। তো আজকে ভিডিওর থাম্বনেল তোমরা দেখেছো, পূর্ব বর্ধমান আদালতে নতুন নোটিফিকেশান বেরিয়েছে। আবেদন করতে বলা হয়েছে অফলাইন পদ্ধতিতে, প্রসেস সার্ভার, এলডিসি এবং স্টেনো। অনেকেই তোমরা ক্ষুব্ধ আছো যে অফলাইনে আবেদন এতদিন পরে আবার কেন, অনলাইনই তো ভালো ছিল। তো অফলাইনে আবেদনই তো আগে ছিল, একদমই ইজি। অনলাইনে বরঞ্চ ক্যাফেতে গিয়ে করতে হয়, এখানে ক্যাফেতে, সাইবার ক্যাফেতে যাওয়ার প্রয়োজন নেই। খালি প্রয়োজন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো আর এই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো। তাহলে কি হবে, টেলিগ্রাম গ্রুপ থেকে কি কি করবে, যে প্রেসক্রাইবড যে ফর্মটা আছে সেই ফর্মটা তোমরা ডাউনলোড করে নেবে, পরে সেইটা তোমরা সেইটাতে তোমরা সেটাকে আইদার টাইপ করতে পারো অথবা সেটা হাতে লিখে তোমরা জাস্ট সেটাকে জমা দিতে হবে। তো পুরো আজকে প্রসেসটা কি কি লাগবে, সাথে কি কি দিতে হবে, কটা ছবি লাগবে, ব্যাংক ড্রাফট কি করে দেবে, কত টাকা লাগবে, বিস্তারিত বলবো। তো পুরো ভিডিওটা তোমরা সাথে থাকো, স্কিপ করো না। আর তার সাথে পূর্ব বর্ধমান আদালতে আর একটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে, ডে গার্ড, নাইট গার্ড এবং গার্ডেনার। তো তাদের ইন্টারভিউ ন তারিখে আছে। যারা যারা সিলেক্টেড হয়েছো তাদের জন্য একটা মক ইন্টারভিউ আমি তোমাদের নেব। তোমরা কিভাবে সেই মক ইন্টারভিউতে পার্টিসিপেট করবে সেটা এই ভিডিও ডেসক্রিপশানটা একবার দেখে নিও, ঠিক আছে? তো আমি ডাইরেক্ট এই পূর্ব বর্ধমান আদালতের যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা দিয়েছে সেটা একবার খুলে নিচ্ছি। দেখো, আমরা পিডিএফটা খুলে নিয়েছি। আমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট ছিল সেখানে তিনটে পোস্ট চাওয়া হয়েছে, তিনটে পোস্টে অ্যাপ্লিকেশান করতে বলা হয়েছে। একটা হচ্ছে স্টেনোগ্রাফার, লোয়ার ডিভিশন ক্লার্ক, আর একটা হচ্ছে প্রসেস সার্ভার, সামন বেইলিফ। মনে রাখতে হবে যে এই সামন বেইলিফটা, এই সামন বেইলিফে কিন্তু শুধু মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে। এছাড়া স্টেনোগ্রাফার, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট তোমরা যে কোনো জেলা থেকে এবং যে কোনো রাজ্য থেকে, মনে রাখবে যে কোনো জেলা তো পারছই পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে, আর ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো। তো অন্য রাজ্য থেকে আবেদন করলে খালি তোমরা বয়সের ছাড় আর অ্যাপ্লিকেশান ফিজের যে ছাড় সেইটা তোমরা পাবে না। অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি হলে অন্য রাজ্যের তোমাদের এখানে আনরিজার্ভড হিসাবে তোমাদের ট্রিট হবে, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যারা তোমরা আসাম, ত্রিপুরা থেকে আমাদের এই ভিডিও দেখছো বা আমাকে ফলো করো তাদের জন্য বললাম। তো চলো, এখানে পরিষ্কার যেটা বলে দিল সেটা হচ্ছে এই যে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট আছে। দেখো, একটা প্রেসক্রাইবড ফরম্যাট ওরা দিয়ে দিয়েছে, লাস্ট ডেট কুড়ি সাত দু হাজার চব্বিশ, জুলাই মাসের কুড়ি তারিখ। তো এই যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা তোমরা দোকানে গিয়ে প্রিন্ট আউট নিতে পারো অথবা এটাকে আলাদা করে টাইপ করতে পারো। এবারে দেখো, প্রিন্ট আউট নিলেও যা তোমাদের সুবিধা, টাইপ করলেও সেই একই তোমাদের সুবিধা আছে। অনেকে যদি বলো যে স্যার প্রিন্ট আউট করবো না, তাহলে এটা ফুলস্কেপ পেপারে ফুলস্কেপ পেপারে যা যা লেখা আছে, যেরকম লেখা আছে এটাকে কপি করবে।
এবারে দেখো, লিখতে গেলে অনেক সময় লাগবে, তাহলে আমি কি তোমাদের সাজেস্ট করব যে তোমরা এটাকে প্রিন্ট আউট করে নেবে। তো প্রিন্ট আউট করে নেবার পরে এবারে তোমরা কালো বল পেন দিয়ে ফিল আপ করবে, আমি তোমাদের অ্যাডভাইস করব। একদম প্রথমে ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ, একদম প্রথমে ডান দিকে এইখানটা তোমাদের ছবি বসিয়ে দিতে হবে, পাসপোর্ট সাইজ ছবি, এবং সেখানে তোমাদের সাইন করে ছবি বসাতে হবে। আর একটা সেম ছবি সাইন করে তোমাদের সাথে রাখতে হবে, রেখে দিতে হবে একটা। সেটা কি করবে পরে বলছি। একদম প্রথমে দেখো লিখেছে, sir I beg to apply for the post of for the post of suppose আমি দিলাম এলডিসি, এলডিসি। আর একটা কথা মনে রাখতে হবে যে একজন ক্যান্ডিডেট কিন্তু একটা পোস্টেই অ্যাপ্লাই করতে পারবে। লিখলাম। এরপরে কি করতে হবে, এলডিসি লেখার পরে এখানে তোমার নামটা ব্লক লেটারে লিখতে হবে, একদম ব্লক লেটারে লিখবে। আমি এখানে লিখছি দেখো, ঠিক আছে, জায়গা হচ্ছে না, এখানটা পুরো নামটা লিখবো, পুরো এটা জায়গাটা, এখানে পুরো জায়গাটা সুন্দর করে নাম লিখবো কালো কালিতে, ক্যাপিটাল লেটারে লিখবো, বাবার নাম লিখবো, যদি মহিলা ক্যান্ডিডেট বিয়ে হয়ে যায় তাহলে হাজব্যান্ডের নাম লিখবে, ডেট অফ বার্থ লিখবে সুন্দর করে। ডেট অফ বার্থটা কীভাবে লিখবে, ডেট অফ বার্থ লিখবে এরকমভাবে দশ নয় দু হাজার তিন, মানে প্রথমে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার। পরে তোমরা এজ ক্যালকুলেশন করে লিখবে এক এক দু হাজার চব্বিশে, এক এক দু হাজার চব্বিশে কত বয়স, অর্থাৎ মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত কত বয়স হচ্ছে, মানে তেইশ সালের পুরো সালটা তোমাকে ধরতে হবে বয়স। এখানে তোমরা সেক্স লিখবে, সেক্স মানে তুমি মেল নাকি ফিমেল। কেউ যদি আদার্স হও, ট্রান্সজেন্ডার হও, তাহলে এখানটা লিখে দেবে ট্রান্সজেন্ডার, হতেই পারে কেউ ট্রান্সজেন্ডার, ঠিক আছে। কার্ডে যে অ্যাড্রেস লেখা আছে সেই অ্যাড্রেসটা লিখতে হবে এখানটা। এটা কিন্তু ক্যাপিটাল লেটারে বলেনি, এই জায়গাটা কিন্তু পরিষ্কার করে লিখবে। ভিলেজের নাম লিখবে, সাব ডিভিশনের নাম লিখবে, পিএস লিখবে, ডিস্ট্রিক্ট লিখবে, পিনকোড দেবে। বারবার বলছি এখানে কিন্তু পিনকোডটা দিতেই হবে, ঠিক আছে। হয়ে গেল। এরপরে তোমার কন্ট্যাক্ট নাম্বার লিখবে, অর্থাৎ তোমার মোবাইল নাম্বার লিখবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান, এবারে যার যা এডুকেশনাল কোয়ালিফিকেশান দিতে চাইছো সেটা দেবে। এবারে দেখো ক্লাস এইট পাস যেটা যেটা চেয়েছে একবার দেখে নিই। দেখো প্রসেস সার্ভার এ বলছে যে must have class eight pass from any recognised madrasa or school. তাহলে এখানে তুমি এইট পাস সার্টিফিকেট দিতে পারো বা এইট পাস মার্কশিট দিতে পারো।
সার্টিফিকেট দেওয়াটাই বেটার। এবারে এখানে এই এইট পাসের ক্ষেত্রে মাস্ট বলেছে, তার মানে এটা মিনিমাম, তুমি মাধ্যমিক দিতে পারো, ঠিক আছে, এইচএস দিতে পারো, গ্র্যাজুয়েশনটা দিও না এই এইট পাসের চাকরিতে, ঠিক আছে। তো ম্যাক্সিমাম টেন প্লাস টু এটা দিতে পারো, টুয়েলভ ক্লাস পাস লিখতে পারো। এলডিসির ক্ষেত্রে বলেছে মাধ্যমিক, এই ক্ষেত্রে মাস্ট বলেছে, তার মানে মাধ্যমিক ছাড়াও তোমরা টেন প্লাস টু এটা লিখতে পারো, গ্র্যাজুয়েশান দিলেও দিতে পারো। পিএ স্টেনোগ্রাফারও মাধ্যমিক দিয়েছে, তো এটাও তোমরা এইচএস অবধি দিতে পারো। তাহলে এডুকেশনাল কোয়ালিফিকেশানটা দিয়ে দিলাম। এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা দেবে সেইটার রেসপেক্টে তোমাকে কিন্তু জেরক্স কপি এখানে দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ কেউ যদি টেন প্লাস টু দাও তাহলে টেন প্লাস টু এর মার্কশিটটা দেবে অথবা সার্টিফিকেটটা দেবে। কেউ যদি মাধ্যমিক দাও তাহলে মাধ্যমিকের সার্টিফিকেটটা দেবে। কেউ যদি গ্র্যাজুয়েশান লেখো তাহলে গ্র্যাজুয়েশানেরটা দেবে। ধরো কেউ ক্লাস এইট পাস, মানে প্রসেস সার্ভারে অ্যাপ্লাই করছো, ঠিক আছে, এবার প্রসেস সার্ভার তো এইট পাস, ঠিক আছে, তুমি দিয়েছো হচ্ছে টেন প্লাস টু কোয়ালিফিকেশান, তাহলে কিন্তু এইট পাসের সার্টিফিকেটটার দরকার নেই, তুমি টেন প্লাস টু, অর্থাৎ যে কোয়ালিফিকেশানটা তুমি লাস্ট লিখেছো সেই কোয়ালিফিকেশানটাই তোমাকে লিখতে হবে। এরপরে আদার কোয়ালিফিকেশান যদি কিছু থাকে লিখবে, যদি কম্পিউটারে থাকে সেটা লিখবে। দেখো এই ক্ষেত্রে প্রসেস সার্ভারের ক্ষেত্রে কিন্তু কোনো কম্পিউটারের কোনো রকম সার্টিফিকেট চাইনি, আমি একবার দেখিয়ে দিই। দেখো প্রসেস সার্ভারের ক্ষেত্রে এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে must have class eight pass from any institution, ঠিক আছে, রেকগনাইজড জায়গা, অন্য আর কিছু চাইনি। কিন্তু দেখো এলডিসির ক্ষেত্রে যদি আমরা দেখি the candidate must have Madhyamik or equivalent, তার সাথে আর সার্টিফিকেট ইন কম্পিউটার, তাহলে তাদের কিন্তু কম্পিউটারের সার্টিফিকেটটা দিতে হবে এখানে জেরক্স কপি, ঠিক আছে, সেটা কিন্তু তোমরা দেবে। তো আদার কোয়ালিফিকেশানে তোমরা ওই কম্পিউটারের কথাটা লিখবে যে কম্পিউটার সার্টিফিকেট কোর্স বা কম্পিউটার ডিপ্লোমা কোর্স, যাই হোক সেটা তোমাদের লিখতে হবে। তোমরা কোন ক্যাটাগরিতে আছো সেটা তোমাকে লিখতে হবে, মেনশান করতে হবে ক্যাটাগরি। কেউ যদি এসসি হও এসসি লিখবে, এসটি হও এসটি লিখবে, ওবিসি এ হলে ওবিসি এ লিখবে, এক্স সার্ভিসম্যান হলে এক্স সার্ভিসম্যান লিখবে। দেখো এখানে ইডব্লিউএস ক্যাটাগরি আছে, আমরা যদি এটা ভালো করে দেখি এখানে কিন্তু ইডব্লিউএস ক্যাটাগরি আছে, ইসি ক্যাটাগরি আছে, এসসি ইসি আছে, এইসব আছে, ওবিসি এ ইসি আছে, ক্যাটাগরিগুলো আছে মেনশান করা, সেই ক্যাটাগরির মধ্যে যদি তুমি থাকো সেইটাই ওখানে তুমি মেনশান করবে, এই জায়গাটা তুমি মেনশান করবে, ঠিক আছে, এই এই জায়গাটা তুমি মেনশান করবে ক্যাটাগরি, এই জায়গাটা মেনশান করবে। মেনশান করলেই শুধু হবে না, তোমাকে সেটার সার্টিফিকেট, ভ্যালিড সার্টিফিকেট তোমাকে দিতে হবে। কেউ যদি ইডব্লিউএস এর জন্য করো তোমাকে কিন্তু কারেন্ট ইয়ারের ইডব্লিউএস দিতে হবে। ইডব্লিউএস কারেন্ট মানে হচ্ছে পয়লা এপ্রিলের যেটা কারেন্ট, এখানে কিন্তু কারেন্ট বলেছে ইডব্লিউএস, ঠিক আছে। আচ্ছা, এখানে এক্সেমটেড ক্যাটাগরি দেবে, এই জায়গাটা এক্সেমটেড ক্যাটাগরি দেবে, আর এই জায়গাটায় কাস্ট সার্টিফিকেট দেবে, এক্স সার্ভিসম্যান যদি হয় সেটা দেবে, আর এখানটায় ইডব্লিউএস এর কথাটা লিখবে। প্রতিটা ক্ষেত্রেই কিন্তু তোমাকে জেরক্স কপিটা সাথে রাখতে হবে। আধার কার্ডের নাম্বার তোমাকে দিতে হবে এবং এখানে আধার কার্ডের একটা জেরক্সও দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে। এবারে তোমাকে ব্যাংক ড্রাফট যেটা করবে সেই ব্যাংক ড্রাফটের অ্যামাউন্টটা লিখতে হবে। এক একটা ক্যাটাগরির ক্ষেত্রে এক একটা ব্যাংক ড্রাফট অ্যামাউন্ট আছে, যেরকম তোমার দেখো, জেনারেল অ্যান্ড আদার্সের ক্ষেত্রে মানে ওবিসি, তারপরে ইসি, ইডব্লিউএস, এদের ক্ষেত্রে কিন্তু একটাই তোমার ইয়ে আছে, ফিজ আছে। স্টেনোগ্রাফারের সাতশো, এলডিসির ছশো আর প্রসেস সার্ভারের পাঁচশো। কিন্তু এসসি এসটির ক্ষেত্রে শুধু, অনেকে বলছো স্যার ইডব্লিউএস এর কি কোনো আলাদা আছে? না, জেনারেল অ্যান্ড আদার্স মানেই হচ্ছে সেখানে ইডব্লিউএস পড়বে, এক্স সার্ভিসম্যান পড়বে, ইসি পড়বে, সবাই পড়বে, ইডব্লিউএস পড়বে। খালি এসসি এসটির ক্ষেত্রে টাকাটা একটু কম আছে, ঠিক আছে, তোমার দুশো টাকা করে কম আছে। এবারে তুমি যে ব্যাংক থেকে কাটবে সেই ব্যাংকের নাম তোমাকে লিখতে হবে, অ্যামাউন্ট লিখতে হবে প্রথমে, তারপরে ওই ড্রাফটের একটা নাম্বার থাকে নিচে। এই যে ব্যাংক ড্রাফট দেখতে কীরকম হয় বলো তো, দেখাচ্ছি। ব্যাংক ড্রাফট দেখতে এরকম হয়, একদম নিচে এরকম জায়গায় ব্যাংক ড্রাফটের নাম্বার থাকে, সেই নাম্বারটা তোমাকে এখানে মেনশান করতে হবে। এবং কোন ব্যাংক, স্টেট ব্যাংক নাকি ইউকো ব্যাংক নাকি এলাহাবাদ ব্যাংক, সেইটা তোমাকে এখানটা মেনশান করে দিতে হবে। কোনখানটা মেনশান করে দিতে হবে? এই জায়গাটা মেনশান করে দিতে হবে। তাহলে এখানে ব্যাংক ড্রাফটের নাম্বার লিখবে, আর কবে ব্যাংক ড্রাফটটা কাটিয়েছো সেই ডেটটা লিখবে, এখানে অ্যামাউন্টটা লিখবে, আর এখানে হচ্ছে কোন ব্যাংক সেটা লিখবে, ব্রাঞ্চটাও লিখে দিতে পারো। এটা হয়ে গেল। এরপরে whether the candidate is a government employee, তুমি যদি গভর্নমেন্টের কোনো জায়গায় চাকরি করো টেম্পোরারি হলেও তুমি কি এখানটা কিন্তু ইয়েস লিখবে। একটা কথা বলে রাখি, কারোর যদি আইএফএমএস অর্থাৎ গভর্নমেন্টের একটা কোড দিয়ে তাদের মাইনে ঢোকে, ঠিক আছে, আইএফএমএস থেকে বলা হয়, ঠিক আছে, তো আইএফএমএস নাম্বার যদি থাকে তারা কিন্তু এটা কনসিল করবে না। আর কারোর যদি একদমই টেম্পোরারি থাকে, আইএফএমএস নাম্বার না থাকে, ওই স্যালারির স্লিপ না থাকে, তাহলে তারা এখানটা কিছু করার দরকার নেই। তো কেউ যদি আইএফএমএস দিয়ে মাইনে পাও, অর্থাৎ টেম্পোরারি চাকরি করলেও আইএফএমএস কোড যদি থাকে, তাহলে এখানে লিখবে ইয়েস, এবং তোমার যেখানে চাকরি করো তোমার যে অথরিটি আছে তাদের কাছে অ্যাপ্লিকেশান করে একটা এনওসি নিতে হবে। এনওসি মানে নো অবজেকশান, অর্থাৎ তারা তোমাকে একটা জানাবে যে তুমি পরীক্ষা দিতে পারো, কোনো রকম আপত্তি নেই। এখানে কিন্তু সেই এনওসি সার্টিফিকেটটা, ধরো তুমি কোর্টেই একটা টেম্পোরারি চাকরি করছো, তাহলে কোর্টের যে রেজিস্ট্রার আছে তাকে তোমাকে আবেদন করতে হবে যে পূর্ব বর্ধমান আদালতে এরকম ফর্ম ফিল আপ আমি করবো, আমাকে একটা এনওসি প্লিজ দিন, আমি যাতে পরীক্ষাটা দিতে পারি। এবারে ওরা একটা চিঠি তোমাকে দেবে, সেটাই হচ্ছে এনওসি, ঠিক আছে। সেই এনওসি তুমি এখানটা ইয়েস বলবে এবং এনওসিটাকে তোমাকে এখানে কিন্তু জেরক্স করে সেটাকে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। আর কি কি সেলফ অ্যাটেস্টেড করতে হবে? আধার কার্ড করতে হবে বললাম, তোমার কোয়ালিফিকেশান যেটা দেবে সেইটা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করবে, হয়ে গেল। বয়স মানে মাধ্যমিকেরটা করবে, কারোর যদি এইট পাস সার্টিফিকেট থাকে তাহলে তোমরা স্কুল থেকে একটা তোমরা ডেট অফ বার্থের সার্টিফিকেট নিতে পারো বা তোমার কাউন্সিলরের থেকে নিতে পারো, ঠিক আছে, ডেট অফ বার্থের জন্য, বা যদি বার্থ সার্টিফিকেট থাকে সেটা নিতে পারো। আর কেউ যদি মাধ্যমিক দিয়ে দাও, মাধ্যমিক অনওয়ার্ডস কেউ যদি থাকো তাহলে তো মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থাকবেই, হয়ে গেল এটা। এরপরে দেখো তোমাদের বলি ব্যাংক ড্রাফটের ব্যাপারটা।
ব্যাংক ড্রাফটটা কী ফেভারে করবে? দেখো, ব্যাংক ড্রাফটের ব্যাপারটা একবার বলি। এইটা তোমাদের ব্যাংক ড্রাফটে করতে হবে, অর্থাৎ স্টেট ব্যাংক থেকে ওরা বলেছে, তুমি ইউকো ব্যাংক থেকেও করতে পারো, এলাহাবাদ ব্যাংক থেকেও করতে পারো। ওরা প্রেফারেন্স দিয়েছে স্টেট ব্যাংকে। কারোর যদি স্টেট ব্যাংক কাছে না থাকে তোমরা যে কোনো সরকারি ব্যাংক থেকে করবে। প্রাইভেট যেরকম ব্যাংক আছে, যেগুলো ইয়েস ব্যাংক, তারপরে তোমার তোমার বলো আইডিবিআই, এইসব ব্যাংক থেকে কিন্তু করবে না। স্টেট ব্যাংক থেকে করতে পারো, ইউকো ব্যাংক থেকে করতে পারো, এলাহাবাদ ব্যাংক থেকে করতে পারো, তারপরে তোমার বলো ক্যানারা ব্যাংক থেকে করতে পারো, এইসব ব্যাংক থেকে তোমরা করতে পারো। এবারে ব্যাংক ড্রাফট যখন করবে তখন একটা ফর্ম ফিল আপ করতে হয় ব্যাংকে যাওয়ার পরে, সেখানে কার ফেভারে ব্যাংক ড্রাফটটা করবে সেইটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে ডিস্ট্রিক্ট, এই যে যেরকম লেখা আছে সেরকমই লিখবে, D J cum C R D C Purba Bardhaman payable at Bardhaman, একদম এখান থেকে এতটা ওদেরকে ওই ব্যাংক ড্রাফটের উপরে টাইপ করে দিতে বলবে, এটাই ওরা টাইপ করে দেবে। তার আগে একটা ফর্ম ফিল আপ করে এটা লিখে দেবে এবং ওরা ব্যাংক ড্রাফটের মধ্যে, ব্যাংক ড্রাফট মানে একটা চেকের মতন, ঠিক আছে, এই ওইটা করে দেবে। এবারে দেখো এই যে সাতশো টাকা, ছশো টাকা আর পাঁচশো টাকা যে ফিসগুলো আছে না, এই যে এখানে যে ফিসগুলো আছে, এই যে ফিসগুলো আছে, ঠিক আছে, এই ফিসগুলো কিন্তু এরপরে কিন্তু একটা ব্যাংক ড্রাফটের চার্জ নেয়, বোধহয় ফাইভ পার্সেন্ট না এরকম কিছু একটা চার্জ আছে বা টু পার্সেন্ট, যাই হোক আমার এটা জানা নেই এখন, ঠিক সঠিক বলতে পারলাম না। এই ব্যাংক ড্রাফট যেটা করবে, এই ব্যাংক ড্রাফটের জেরক্স একটা বাড়িতে রেখে দেবে আর অরিজিনালটা ফর্মের সাথে দেবে। এবারে দেখো কি ব্যাপার, ওই যে জেরক্স কপিগুলো যেগুলো দিতে বললাম, ওইটা, ব্যাংক ড্রাফটটা এবং ছবিটা, এই টোটালটা সেলাই করবে, ঠিক আছে, টোটালটা সেলাই করবে সুতো দিয়ে, সুতো দিয়ে তোমরা সেলাই করবে। টোটাল ডকুমেন্টটা ধরো তোমার টোটাল ডকুমেন্টটা এরকম হলো, ঠিক আছে, একদম এই কোনায় টপ কর্নারে তোমরা এখান দিয়ে ফুটো করে পুরো চৌকো করে সেলাই করে দেবে এবং ফটোটাও কিন্তু সেলাই করবে, ফটোর মুখে আবার তোমার মুখে সেলাই করে দিও না, একটু কোনাকুনি করে এখানটা করবে। এবং একটা এক্সট্রা খাম দিতে হবে, সেই খামের ওপরে সেই খামের ওপরে তোমার অ্যাড্রেস লিখে দেবে, ওই খামটাও কিন্তু এখানে তুমি সেলাই করে দেবে, ঠিক আছে। খামটা কিভাবে লিখবে, এই যে খাম এরকম একটা হবে তো, এরকম লম্বা খাম দিতে বলেছে সাড়ে চার বাই সাড়ে দশ, অর্থাৎ লম্বায় সাড়ে দশ, লম্বায় সাড়ে দশ, এই যে এইটা হচ্ছে সাড়ে দশ আর এটা সাড়ে চার, ঠিক আছে, ব্রাউন কালারের খাম। এখানে কি করবে, এখানে কিচ্ছু করবে না, এখানে খালি তোমার অ্যাড্রেস লিখবে, তোমার নাম লিখবে, কেয়ার অফ যদি থাকে লিখবে, তোমার ভিলেজ লিখবে, তোমার সাব ডিভিশন লিখবে, ডিস্ট্রিক্ট লিখবে, পিনকোড লিখবে। এই খামটার মধ্যে করেই ওরা তোমাকে অ্যাডমিট কার্ডটা পাঠাবে। এবং এই খাম খামের ওপরে ঠিক এই জায়গায় তোমাকে একটা দশ টাকার একটা পোস্টেজ স্ট্যাম্প, পোস্ট অফিসে যাবে, একটা পোস্টেজ স্ট্যাম্প এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। তাহলে আরেকবার দেখাই, এই যে খাম হলো, এই যে খাম হলো, এই খামের এইখানটা ঠিক, এই খামের ঠিক এইখানটা তোমার নাম অ্যাড্রেস লিখে দেবে, তুমি লিখে দেবে, ওরা লিখবে না। আর এইখানটা পোস্টেজ স্ট্যাম্প বসাবে, হয়ে গেল। এই খামটাও ওই যে জেরক্স কপি যেগুলো দিয়েছিলাম আমি, date of birth, educational qualification, তারপরে আমার কাস্ট সার্টিফিকেট, ইডব্লিউএস সার্টিফিকেট, যার যেটা লাগবে, এবং ছবি যেগুলো দিয়েছিলাম, তার সাথে এই খামটাও সেলাই করে দেবে। হলো। এরপরে ওই যে ফর্মটা আমরা ফিল আপ করেছি, সেই ফর্মের নিচে একদম একদম নিচে তুমি কিন্তু অবশ্যই সই করবে। এখানে এখানটা তোমার সই থাকবে, ফুল সিগনেচার, এবং এখানে কি কি এনক্লোজার দিচ্ছ সেটা লিখে দেবে। এক নম্বর date of birth certificate, qualification, class eight certificate, কেউ যদি মাধ্যমিক দাও মাধ্যমিক সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট কেউ যদি দাও, এসটি হলে এসটি সার্টিফিকেট, কেউ যদি ইডব্লিউএস দাও ইডব্লিউএস সার্টিফিকেট, ওয়ান এনভেলাপ লিখবে উইথ টেন স্ট্যাম্প, এবং ব্যাংক ড্রাফট। মানে যা যা দিচ্ছ এখানে সেগুলো টোটালি মেনশান করে দিতে হবে, এক দুই তিন চার পাঁচ করে। এরপরে কি করবে, এই যে অ্যাপ্লিকেশানটা লেখা হয়ে গেল, এটা তো তোমরা প্রিন্ট করেছো, প্রিন্ট করে এগুলো কালো বল পেনে লিখেছো। এবারে এটাকে ভাঁজ করবে, তিন ভাঁজ করবে। তিন ভাঁজ করার পরে আর যেগুলো সেলাই করেছিলে ওইগুলো তোমার জেমস ক্লিপ দিয়ে নিচে লাগিয়ে দেবে, ঠিক আছে? নিচে লাগিয়ে এটাকে তিন ভাঁজ করবে, তারপরে একটা আলাদা খামের মধ্যে ভরতে হবে। ভেতরে একটা খাম আছে, ওটা কিন্তু নিজের অ্যাড্রেস লেখা এবং দশ টাকা সাটানো আছে, দশ টাকার একটা স্ট্যাম্প সাটানো আছে, এখানে একটা দশ টাকা লাগাতে হবে, ওখানে তোমার নিজের নাম লেখা। এইটা কিন্তু ভেতরে তুমি সেলাই করে দিয়ে দিচ্ছ, ছবি, ব্যাংক ড্রাফট সহ এবং ওই জেরক্স কপিগুলো সহ। তারপরে আর একটা খাম নিতে হবে, যে খামটার উপরে একদম টপে একদম টপে কোন পোস্টে অ্যাপ্লাই করেছো সেটা তোমাকে লিখতে হবে। এই জায়গাটা application for the post of, এইখানটা লিখবে application for the post of, এইখানটা লিখবে যাকে পাঠাচ্ছ, টু the district জাজ, আমি পরে বলছি। আর এইখানটা তোমার অ্যাড্রেস লিখবে, ডান দিকে যাকে পাঠাচ্ছ তার অ্যাড্রেস লিখবে, আর বাদিকে তোমার অ্যাড্রেস লিখবে খামে। এবারে দেখো কাকে পাঠাচ্ছ সেই অ্যাড্রেসটা কোথায় পাবে, এই পুরো পিডিএফটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই অ্যাড্রেসটা তোমরা লিখবে, এই যে এখানটা যেটা লেখা আছে, ডিস্ট্রিক্ট জাজ to the district জাজ cum district recruitment committee, Purba Bardhaman judgeship, court compound, Bardhaman, Purba Bardhaman, pin code এটা, ঠিক আছে? এই টোটাল অ্যাড্রেসটা কিন্তু তোমাকে ওই যে খাম বললাম, ওই খামের একদম ডান দিকে লিখতে হবে পরপর, আর বাদিকে তোমার অ্যাড্রেস লিখবে, আর একদম ওপরে লিখবে application for the post of. এরপরে এটাকে আঠা দিয়ে লাগাবে, অর্ডিনারি পোস্ট, স্পিড পোস্ট অথবা তোমার রেজিস্টার্ড পোস্ট করে তোমরা ওটাকে ছেড়ে দেবে পোস্ট অফিস থেকে গিয়ে। আর কেউ যদি বর্ধমানের কাছাকাছি থাকো তাহলে কি করবে, তোমরা আর পোস্ট অফিসের ঝামেলায় যেও না, একদম ডিস্ট্রিক্ট জাজ কম্পাউন্ডে গিয়ে দেখবে একটা বাক্স আছে, সেই বাক্সের মধ্যে ওটাকে ফেলে দিয়ে চলে আসবে, ঠিক আছে? এটাই হচ্ছে তোমাদের কাজ। তো আজকের মতন এতটুকুই। আর যেটা বললাম যে ডিসক্রিপশান বক্সটা ফলো করে দাও, একবার ফলো করো আমাদের স্টাডি মেটেরিয়ালের জন্যে। জেনারেল নলেজ, ইংলিশ এবং বাংলা আপাতত পাওয়া যাচ্ছে। আর ম্যাথসের পিডিএফ দিচ্ছি, অফিসে প্রচণ্ড প্রেশার, তার জন্য একটু দেরি হচ্ছে, প্লিজ একটু কোঅপারেট করো, একটু ধৈর্য ধরো প্লিজ, আমার জন্যে একটু রিকোয়েস্ট করছি। আর খুব কিন্তু এক্সক্লুসিভ একটা স্টাডি মেটেরিয়াল আনছি ম্যাথসের, ওইটা করলে আর কোনো বই দরকার হবে না বাবু, হান্ড্রেড পারসেন্ট আমি হলফ করে বলতে পারি, একদম একদম হলফ করে বলছি আমি। ওইটা করলে আর কোনো বই, আর এস আগরওয়াল, রাজেশ ভার্মা, তোমার তারপরে সুবীর দাস স্যার, কোনো বই দরকার হবে না। টোটাল সবগুলো থেকে জিস্ট করে আমি একদম ক্রিম অঙ্কগুলো করিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দেবো প্রতিটা চ্যাপ্টার, ঠিক আছে? পিডিএফটা নিয়ে নেবে আর আমি প্রতিটা চ্যাপ্টার বোঝাবো, হলে হয়ে গেল, সময় বেশি দিন লাগবে না, আমি যদি ধরি এক মাসে খতম করে দেবো, সব পরীক্ষায় বসতে পারবে। চলো আজকের মতন এতটুকুই। ভিডিওটা ইনফরমেটিভ হলে একটা লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো।